হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, MemeFi যে মাইনিং সাইটটা টেলিগ্রাম বুটে, তো এটাতে একটি আপডেট আসছে, তো সেটা আপনাদের মাঝে আজকে দেখাবো। তো এখানে যারা মানে ট্যাপ ট্যাপ করে মাইনিং করতেছেন, তো এখন একটা অপশন আছে যেটা যেরকম বুস্ট অপশনে ক্লিক করলে আমরা সেই অপশনটা পাবো। তো এখানে দেখতে পাচ্ছেন ট্যাপ বুস্ট, এই ট্যাপ বুস্ট অপশনটা কিন্তু মানে এটা কামিং সনে ছিল, তো এখন কিন্তু এটা ট্যাপ বুস্টটা হয়ে গেছে। তো যারা ট্যাপ সোয়াপে যেরকম আপনারা 2 লক্ষ টোকেন দিয়ে অটোমেটিক মাইনিং করতে পারতেন, তো এটা তো সেম আপনারা এখন থেকে অটোমেটিক মাইনিং করতে পারবেন। তো যার কারণে আপনাদের ইনকামটা একটু বেশি হবে। তো যারা এখানে আপনাদের ব্যালেন্সে 2 লক্ষ টোকেন আছে, তো তারা কিন্তু এটা চাইলে আপনারা করতে পারেন। সেটা করবেন কি করবেন সেটা আপনার ইচ্ছে, তবে করলে ভালো, কারণ হচ্ছে যে এখান থেকে আপনার অটোমেটিক ইনকামটা বেশি হবে। তবে আমি আপনাদেরকে এখন দেখা দিব কিভাবে করবেন। তো আমি এখানে এটা করার জন্য আমি শুধু এখানে ক্লিক করব। এটার বিষয়ে আর অন্য কোনো এই সাইটের বিষয়ে অন্য কোনো বিষয়ে মানে করবো না, মানে কথা বলবো না। শুধু এখান থেকে এনে আপনি কতদিন মানে অনলি 2 টাইম আর কি ক্লেম করতে পারবেন প্রতিদিন, ঠিক আছে? তো এই জন্য আপনি প্রতিদিন করতে পারেন, এটা আনলিমিটেড না, ঠিক আছে? আপনার এটা একটা লিমিট থাকবে যে আপনার 2 ঘন্টা বা 3 ঘন্টা এরকম মানে আপনার অটোমেটিক মাইনিং হবে, তারপর এটা আবার স্টপ হয়ে যায়, তা এখানে আবার আপনাকে মাইনিং স্টার্ট করে দিতে হবে, ঠিক আছে? তো আমি এখন এখান থেকে এটা পারচেস বোর্ড এটাতে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর এখান থেকে আমার 2 লক্ষ টোকেন কাটবে। তো সম্ভবত আমার এখান থেকে 2 লক্ষ টোকেন কাটছে। তো এখন এখান থেকে আচ্ছা, আমি যদি একটু মাইনিং সাইডে যাই, দেখি এটার বিষয়টা একটু। আসলে যেহেতু বিষয়টা নতুন এই জন্য আমার একটু বুঝতে অসুবিধা হইতেছে, আমি দেখি তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, বিষয়টা হচ্ছে যে এখানে আপনারা একটা লক্ষ্য করুন যে এখানে 21,000 প্লাস কয়েন ইনকাম করা যাবে, দুইবার করা যাবে। তো এখানে আমাকে ক্লিক করতে হবে। তো আমি এখানে যদি ক্লিক করি, ক্লিক করার পর অ্যাক্টিভ বোট এখানে আমাকে ক্লিক করতে হবে, ঠিক আছে? অ্যাক্টিভ বোট এখানে ক্লিক করতে হবে। তো এটা একবার মানে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অটোমেটিক ইনকাম হচ্ছে। তো দুইবার সম্ভবত আমি করতে পারবো। আমি ওইটা যখন টাইম শেষ হবে, এখানে টাইম দেখাচ্ছে কত, মানে 3 ঘন্টার জন্য, 3 ঘন্টা, হ্যাঁ 3 ঘন্টা সময়ের জন্য আপনি পাবেন। 3 ঘন্টা পরে এটা মাইনিংটা অটোমেটিক স্টপ হয়ে যাবে, তারপর আবার এখানে আপনি স্টার্ট করে দিতে হবে। আর এখানে বিষয়টা হচ্ছে যে এখান থেকে যেটুকু দেখা যাচ্ছে যে এখানে কি 21,600 কয়েন আপনার মাইনিং হবে, ঠিক আছে? মানে অটোমেটিক মাইনিং হবে। তো এটা করলে আপনার আমি মনে করি যে ভালো, যদি আপনাদের ইচ্ছা হয় আপনারা করতে পারেন। আমি এটা স্টার্ট করে দিলাম। এখান থেকে 2 লক্ষ টোকেন যদি আমার এখান থেকে যায়, তাহলে আমি 2 লক্ষ টোকেন উঠতে হয়তো 2 দিন লাগতে পারে, এরকম একটা হইব। তো আপনারা চাইলে এটা করে রাখতে পারেন। এটি ছিল আপডেট। আর এটা মাইনিং সেটটা খুবই ভালো, আপনারা চাইলে এখান থেকে ট্যাপ ট্যাপ করেও কিন্তু ইনকাম করতে পারবেন এভাবে।
আর এটার লেভেলটা সম্ভবত আপনি যদি যত নিচে ট্যাপ ট্যাপ করবেন, মানে রেফারের বিষয়টা আলাদা, লেভেলটা রেফারের ইয়ে হতে হয় না, আপনি যত ট্যাপ ট্যাপ করবেন আপনার এখানে একটা টাইম ইয়ে হবে, মানে একটা ব্যালেন্স নির্দিষ্ট দেওয়া থাকবে আপনার 20,000 আর কি বলে 2 লক্ষ বা 20 লক্ষ এরকম ই হবে, তারপর আপনার লেভেলটা আপগ্রেড হবে, ঠিক আছে। মানে ওইটা হচ্ছে লেভেলটা আপগ্রেডের বিষয়, কিন্তু আপনার লেভেলটা আপনার রেফারের কোনো বিষয় না। লেভেলটা আপগ্রেড করার জন্য আপনাকে এখানে আর ট্যাপ ট্যাপ যত বেশি করতে পারবেন আপনার তত বেশি লেভেলটা আপগ্রেড হবে। তো লেভেলটা আপগ্রেড হলে আপনার এখানে হচ্ছে যে আপনার এখানে আসলে নেটটা একটু স্লো হচ্ছে, আর এখানে লেভেলটা আপগ্রেড হলে হয়েছে কি, আপনি যেরকম এখানে আমি ট্যাপ ট্যাপ করলে, মানে এখানে আরেকটা বিষয় আপনাদের একটা দেখাই, এখানে কিন্তু সেটিং অপশানে একটা বোর্ড ছিল, আমি এই দুইটা অপশান অফ করে রাখছি, কারণ হচ্ছে এই দুইটা যদি অন থাকে তাহলে কি হয়, এখানে যখন আপনি ক্লিক করবেন এই যে এখানে কত দেখাচ্ছে আমার 8 করে পাইতেছি, তো এটা দেখা গেল যে আপনার লেভেল 8 ই হইলে আপনার মানে এখান থেকে স্পিডটা আর একটু বেশি হবে, ঠিক আছে। আর সম্ভবত এটা আমি হয়তো আরও বেশি ছিল, এখন আমার মনে হয় যে কম দেখাচ্ছে, তো জানি না কি বিষয়। তবে এই জিনিসটা আপনারা অফ করে রাখবেন, এই জিনিসটা অফ করলে কি আপনাদের মোবাইলটা একটু মানে ল্যাগ করবেন আর কি, এটি ছিল, ঠিক আছে। এখন কিন্তু আমার মানে ট্যাপ ট্যাপটা হবে, তো এটা করলে আর কি আপনার মোবাইলটা একটু বা হ্যাং করতে পারে, এই করতে পারে, এই বিষয়টা হবে না আর কি। হ্যাঁ, তো যাই হোক আপনারা এইটা একটু করে রাখতে পারেন যারা মাইনিং করতেছেন, আর মাইনিং করতে থাকুন। আর এই সাইটটা খুবই ভালো, তো সবাইকে বলবে যেটা মাইনিং করেন, এবং ট্যাপ ট্যাপ যেটা আছে ওইটাতে, ট্যাপ সোয়াপ যেটা আছে ওইটাতে মাইনিং করেন। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। তো ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।